বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, দেখুন, মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীবেরই মৃত্যু হবে, এটা থেকে কেউ রেহাই পাবে না। কিন্তু মানুষের মৃত্যু আর প্রাণীর মৃত্যু যদি একই রকম হয়, তাহলে এটাই তো ভয় যে প্রাণীর মৃত্যু যেভাবে হবে সেভাবে যদি মানুষের মৃত্যু হয়, তাহলে কিন্তু সে আখেরাতে পরকালে কখনোই হতে পারবে না জয়। তবে কি কারণে সেই প্রাণীর মতো মৃত্যু হলে তার জয় হবে না, এবং মানুষের মৃত্যুটা কেমন, মানুষের মৃত্যুটা কেমন, আজকের এই আলোচনাটি হবে কি যে মানব দেহের মধ্যে বড় বড় নয়টি ছিদ্র আছে। বড় বড় নয়টি ছিদ্র, এর মধ্যে কোন ছিদ্র বা কোন দরজা দিয়ে এই মানুষের সেই প্রাণ পাখি বাহির হইলে সেই মানুষটি জান্নাতবাসী, সেই মানুষটি মুক্তিগামী এবং সেই মানুষটি আল্লাহর নাজাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সেই কথাটি একটু খেয়াল করে শুনলে অবশ্যই আমরা সকলেই বুঝতে পারবো। দেখেন যে মানব দেহের মধ্যে নয়টি দরজা খুব বড় বড়, এর মধ্যে কোন দরজা দিয়ে প্রাণ পাখি বাহির হইলে আপনি আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন, আল্লাহর নাজাতে প্রবেশ করবেন এবং মুক্তিগামী হয়ে যাবেন, আপনার সেই হাসরে আর কোনো বিচার আচার কিছুই হবে না। তবে হে সমস্ত জগতবাসী, যদি আমি বলি যারা মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা কি বলতে পারবে যে তার কোন দরজা দিয়ে, বড় বড় নয়টি দরজা মানব দেহে কোন দরজা দিয়ে সে বের হতে পারবে, সে কি জানে? জানে না। তবে কে জানে? সেই জানার লোক এই পৃথিবীতে অবশ্যই আছে। সেটি হলো, দেখুন, যে আল্লাহ যে বলেছে কোরআনে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো। আর সাধনা করার কথা আবার সূরা সাফফাতে আল্লাহ কি বলেছে? যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করি। হে জগতবাসী, যারা সাধনায় আত্মনিয়োগ করেছে তাদেরকে আল্লাহ নিজে পরিচালনা করবে। যাদেরকে আল্লাহ নিজে পরিচালনা করবে তার কি আর ওই প্রাণীর মতো সাধারণ মৃত্যু হবে? তিনি কি আর যে কোনো নয়টি দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে কি বের হবে? না, সে বের হবে ঠিকই, কিন্তু যেই দরজা দিয়ে বের হলে মানুষটি আল্লাহর নাজাতে প্রবেশ করবে, আল্লাহর সাথে বিলীন হয়ে যাবে, সেই দরজা কোনটি এবং সেই দরজাটি আমাদের চিনতে হবে, এবং কোন কোন সাধনায় কোন কোন ত্যাগ আর কোন কোন প্রেম ভক্তিতে মানুষের সেই দরজাটি খুলে যায়, যেই দরজাটি খুলে যায় সেই দরজাটিও আমাদের চিনতে হবে এবং সেই দরজাটি খোলার সাধনাও আছে।
সেটি হলো, দেখুন, যেমন মানুষের নাফসের যে রাস্তাটা আছে বা মলমূত্র ত্যাগ করার যে রাস্তাটি আছে, সেই রাস্তা দিয়ে যদি কোনো মানুষের প্রাণ বাহির হয় তাহলে সে জন্ম জন্মান্তরেই ঘুরবে, শিয়াল কুকুর হয়ে ঘুরতেই থাকবে, আর তারাই নিচু স্তরের প্রাণী। এবার আসবো যারা আল্লাহর কাজ করেছে কিন্তু সাধন পথে আসেনি, আল্লাহর সাধনা করেনি, তারা কামাই রোজগার করেছে, যতটুকু পেরেছে, মনে চায় করেছে, না মনে চায় না করেছে, তবুও আল্লাহর প্রতি একটু বিশ্বাস যাদের ছিল তারা বের হবে কোন দরজা দিয়ে? তারা বের হবে, দেখবেন দুইটি দরজা কিন্তু নিচে, প্রস্রাবের এবং পায়খানার, আর উপরে কয়টি? যেমন মুখ আছে, নাক আছে, কান আছে। তো এর মধ্যে যে মানুষটি মোটামুটিভাবে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে একটু একটু ইবাদত রেখেছে, করেছে, তারপরেও সেই ব্যক্তিটি সেই ব্যক্তিটি হয় তার মুখ স্থান দিয়ে যাবে, আর না হয়তো সে আরও একটি রাস্তা কান দিয়ে যেতে পারে। তাহলে এর মধ্যেই তিনি থাকবে। আর যিনি সাধনা করতে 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 জীবনে দুঃখ কষ্ট সইতে সইতে সে কোনো দিন দুনিয়ার শান্তি সুখ পায়নি, মনের সুখে থাকলেও দেহের শান্তিতে সে কখনোই থাকেনি। সে হালাল কাজ করেছে, মানুষের কথা শুনেছে, সে আল্লাহর ইবাদত বেশি করেছে, আল্লাহর সাধনা বেশি করেছে, মানুষ তাকে ভণ্ড বলেছে, তারপরেও কিন্তু সে আল্লাহর পথ কখনোই ছাড়েনি। এবং সে যখন মুর্শিদ ধরেছিল তখন তার মুর্শিদ তাকে সাধনা দিয়েছে দমের সাধনা, তাকে সাধনা দিয়েছে সূর্য সাধনা। যেই সূর্য সাধনা কোন নিয়মে করতে হয়, কিভাবে করতে হয়, কোন টাইমে করতে হয়, তাহলে সেটি যদি একজন ভক্তকে নিজ গুরু দেখিয়ে দেয় এবং সেই সাধনা করার সময় কি কি পাঠ করতে হয়, কোন কোন নিয়মে করতে হয়, এই নিয়মগুলো যখন নিজ গুরু দেখিয়ে দেবে, চিনিয়ে দেবে, জানিয়ে দেবে যে বাবা তুমি এই নিয়মে সূর্য সাধনা করো। এখন যে বিষয়টি আপনাদের সাথে বলবো, সেই সাধনাটি, সেই সূর্য সাধনাটি যখন সেই নিয়মে করবে তখন কি হবে, যে লামোকামের খুললে তালা দেখতে পাবে নূর তাজাল্লা, যে গোপনে মাওলাজির শান শুনতে পারে। সেই লামোকামটি কোথায়? সেই লামোকামটি হলো আপনার মস্তিষ্কের যে তালু, সেখানে কিন্তু একটি দরজা আছে, সেই দরজাটি বন্ধ করা আছে। দেখেন, মানুষ যখন দেখে যে ছোট্ট একটা বাচ্চা বসতে শিখেছে, তার চান্দির উপর দিয়ে কিন্তু একটি জায়গা টাপ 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 করতেই থাকে। তাহলে এখানে একটা জায়গা ফাঁকা, উপর দিয়ে পর্দাটি দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এই দরজাটি একসময় আল্লাহর কুদরতে, আল্লাহর সাহায্যে এই দরজাটি খুলে যাবে। যদি কারো প্রাণ বাহির হয়, সেই দরজা দিয়ে, যাকে লামোকাম বলা হয়, সেই দরজাটি দিয়ে যদি কারো আত্মা বের হয় বা তার আত্মা বা রুহু বের হয়, তখন সে কিন্তু এই পৃথিবীর জ্বালা যন্ত্রণার সমস্ত কিছু ত্যাগ করে তখন তিনি কোথায় চলে যাবে? তিনি আল্লাহর নাজাতে প্রবেশ করবে। সেখানে কি আল্লাহর নাজাত যাকে বলা হয়েছে, যে এমনকি তিনি আল্লাহর সাথে বিলীন হয়ে যাবে, আর তার আত্মা বা রুহু কখনো মাটির দিকে আসবে না, উপরগামী হবে, উপর দিকে চলে যাবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে মুর্শিদ শুধু ধরলেই তো হবে না, মুর্শিদের কাছে যাইতে হবে, বসতে হবে, শিখতে হবে। এবং নিজে নিজে মাতাব্বরি করে কেউ যদি আমার এই কথাগুলো ইউটিউবের মধ্যে শুনে কেউ এই সাধনা করে, সে বিপদগ্রস্ত হবে। কেননা এই সাধনাগুলো নিজ নিজ মুর্শিদ স্বয়ং দিয়ে দিবে, এবং সে যখন এই সাধনা তার স্থানে গিয়ে করবে তা বা তার বাড়িতে গিয়ে করবে, তখন কিন্তু মুর্শিদ তার দিকে দৃষ্টি রাখবে যে আমার এই ভক্তটি এই সাধনা করবে। তখন সেই দৃষ্টির কারণে সে যখন সাধনা করবে তখন সে সাধনায় মত্ত হবে এবং দেখা যায় সে সাধনার ফল আস্তে আস্তে পাইতে শুরু করবে। কোনো একদিন দেখবে যে নূর তাজিল্লা, এই নূর তাজিল্লা দেখতে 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 এক সময় সেই সূর্য সাধনা করতে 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 একটা সময় তার লামোকামটি খুলে যাবে। সুবহানাল্লাহ। আর যদি এই লামোকাম খুলে নিতে পারে, সে এই পৃথিবীর বাদশা, সে পরজগতের বাদশা, হাসরের বাদশা, আরশে আজিমের বাদশা, আল্লাহ তাকে সে বাদশা বানিয়ে দেবে। তিনি মনে যা চায় তাই করতে পারবে। কেননা পৃথিবীতে একজন মানুষ যখন তরিকতের পথে গিয়ে সাধনা করেছে, অনেক কষ্ট করেছে, তখন কিন্তু দেখা যায় মানুষ তাকে ভণ্ড বলেছে, অভাব ভোগ করেছে, মানুষে ঘৃণা দিয়ে কথা বলেছে, তবু কিন্তু এই পথ ছাড়েনি, তবু আল্লাহর সাধনাকে ধরে রেখেছে। অনেক কষ্ট বুকে চাপা রেখে মুখে হাসি রেখে চলেছে। কে আদর করলো, কে ভালোবাসলো, কে তাকে দেখতে পারলো না, কে তাকে সিসি করলো, কে তাকে উচ্ছিত করে দিল, এসব লক্ষ্য করেনি যে সবার আছে সব কিছু, আমার আছে গাউসুল আজম, সবার আছে সব কিছু, আমার আছে মুর্শিদ, সবার আছে সব কিছু, আমার আছে আল্লাহ।
এই ভাবের পয়দা করে যদি কেউ সাধনায় নামে, ইনশাআল্লাহ আল্লাহ কাউকেই ঠকায় না। সে অবশ্যই সেই লামোকাম দিয়ে সে তার আত্মা যখন বের হয়ে যাবে তখন সে তার জীবন ধন্য, সে আল্লাহর সাথে মিশে হয়ে যাবে পূর্ণ। আমি বলতেছি এই জন্য এই পৃথিবীর সমস্ত সাধকরা যেন এই কথাগুলো লক্ষ্য করে নিজের সাধনাকে কখনো গ্যাপ দেয় না। অবশ্যই অবশ্যই হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা কি আপনাদের ভালো লাগলো? যদি ভালো লাগে তো অবশ্যই সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।